নেতারহাটের দশটি দ্রষ্টব্য স্থানের মধ্যে প্রথমটি হল কোয়েল ভিউ পয়েন্ট। সকাল সকাল চলে আসুন এই ভিউ পয়েন্টে সানরাইজ দেখার জন্য। এরপরে চলে যান দ্বিতীয় দ্রষ্টব্য সুগা বাঁধ ওয়াটারফলস দেখতে। এরপরে তৃতীয় দ্রষ্টব্য লোধ ওয়াটারফলস। এই ওয়াটারফলস ঝাড়খণ্ডের সর্বোচ্চ ওয়াটারফলস। এখানে সব ঋতুতেই পর্যটকের ভিড় লেগেই থাকে। এর শোভা সত্যি অপরূপ। এই ফলস থেকে চলে আসুন নেতারহাট আবাসিক বিদ্যালয়। ভিতরে প্রবেশ নিষেধ, বাইরে থেকে দেখুন খুব সুন্দর একটি বিদ্যালয়। এরপর একটু জঙ্গলের ভিতরে দেখতে পাবেন আপার ঘাগরি ফলস। ছোট ফলস কিন্তু সৌন্দর্য অতুলনীয়। এই আপার ঘাগরি ফলস পরে নিচে গিয়ে আবার ফলস আকারে পড়েছে, যেটা লোয়ার ঘাগরি ফলস। এটিও দেখতে ভুল করবেন না। এরপরে সপ্তম দ্রষ্টব্য হিসেবে পাবেন পাইন ফরেস্ট। অতি অবশ্য আসবেন, খুবই শান্ত এবং একটা ঠান্ডার অনুভূতি এখানে অনুভব করবেন। এরপরে শহরের মধ্যে নেতারহাট ড্যাম সংলগ্ন লেক। এই লেকে বোটিংয়ের আনন্দ নেওয়া যায়। ব্যবস্থা রয়েছে প্যাডেল বোটের, স্পিড বোটের। এই বোটিংয়ের আনন্দ নেবার পর চলে আসুন নবম দ্রষ্টব্য চ্যালেট হাউসে। এটি ব্রিটিশ আমলের সম্পূর্ণ কাঠের তৈরি বাংলো, যেটি এখনও সুরক্ষিত রয়েছে। এই বাংলোর ভিতরে মিউজিয়াম, তাতে প্রচুর সুন্দর পেন্টিংস এবং পুরনো আমলের ব্যবহৃত সামগ্রী রাখা আছে। অতি অবশ্যই দেখবেন, ভুল করবেন না। এরপরে দশম এবং শেষ দ্রষ্টব্য নেতারহাটের, সেটা হচ্ছে ম্যাগনোলিয়া সানসেট পয়েন্ট। এখানকার সানসেট বিখ্যাত, অতি অবশ্যই আসবেন, সানসেট দেখে নেতারহাট দর্শন শেষ করবেন। চ্যানেলটি ভালো লাগলে সাবস্ক্রাইব করে নেবেন।